মাছ এমন একটা জিনিস যার প্রয়োজনীয়তা সবার রয়েছে, বাজারে এর চাহিদাও রয়েছে, কিন্তু উৎপাদন নেই তেমন। চাহিদার তুলনায় উৎপাদন না করাটা দুর্ভাগ্যের। রাজ্যে বহু জলাশয় রয়েছে এখনও অব্যবহৃত। পরিত্যক্ত জলাশয়গুলিকে চিহ্নিত করে মাছ চাষের উপযুক্ত করতে পারলে মাছের যে ঘাটতি রয়েছে তা পূরণ করা সম্ভব। সরকারিভাবে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। আগরতলা সুকান্ত একাডেমিতে মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের সহায়তা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
বাঙালিরা বরাবরই খাদ্যরসিক, আর এই খাদ্যরসিক বাঙালিদের অন্যতম একটি খাবার হলো মৎস্য। রাজ্যের অধিকাংশ মানুষের কাছে মাছ একটা অত্যন্ত প্রিয় খাদ্য, কিন্তু মাছ উৎপাদনে রাজ্যে এখনও স্বয়ম্ভর হয়ে উঠতে পারেনি। চাহিদার তুলনায় যোগান কম থাকার কারণে বাইরের উপর নির্ভরশীল হতে হয় রাজ্যকে। এই পরিস্থিতিতে মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বয়ম্ভর করে গড়ে তোলার লক্ষ্যে প্রতিনিয়ত নানা প্রকল্প নিয়ে কাজ করে চলেছে রাজ্যের মৎস্য দপ্তর। মৎস্য চাষীদের সহায়তার জন্য রয়েছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা। এই দুটি প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যের মৎস্য চাষীদের সহায়তা প্রদানে আবারও এগিয়ে এল রাজ্য সরকার। বৃহস্পতিবার আগরতলা সুকান্ত একাডেমিতে প্রচুর সংখ্যক মৎস্য চাষীদের হাতে তুলে দেওয়া হয় সরকারি সহায়তা। আর এই সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, বিধায়িকা মীনা রানী সরকার, মৎস্য দপ্তরের অধিকর্তা ও সচিব সহ আর অনেকে। অনুষ্ঠানে মৎস্য চাষীদের হাতে সহায়তা তুলে দিয়ে বক্তব্য রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী বলেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মৎস্য চাষীদের সাহায্য করে চলেছে প্রশাসন। পুকুর সংস্কারের কাজেও দপ্তর সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। এভাবে সহায়তা করার উদ্দেশ্য একটাই, মৎস্য চাষীদের উৎসাহিত করা। রাজ্যে চালু রয়েছে প্রধানমন্ত্রী মৎস্য যোজনা প্রকল্প। প্রধানমন্ত্রীর এই প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, মাছ চাষীদের আয় দ্বিগুণ করা।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার নেতৃত্বে পুরো দেশব্যাপী প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, সম্পদা যোজনা, এই স্কিম কিন্তু চালু হয়েছে। এবং এই প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমে ভারত সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে দেশের যারা মাছ চাষি আছে, আজকের দিনে তাদের যা ইনকাম আছে সেটাকে ডাবল করতে হবে। সো ডাবল করার উদ্দেশ্য নিয়েই সেখানে পুকুর খনন, পুকুরের সংস্কার, বিভিন্ন ফিনফিশ হ্যাচারি, তারপর একুয়াকালচার, অর্নামেন্টাল ফিনফিশ হ্যাচারি, এরকম বিভিন্নভাবে মাছ চাষিদেরকে সহায়তা করার সিদ্ধান্ত আমাদের ফিশারি ডিপার্টমেন্ট নিয়েছে। যারা মাছ বিক্রি করে বাজারে বাজারে, মাছ দরে যারা বিক্রি করে সংসার চলে, তাদেরকে আমরা গাড়ি দিচ্ছি, থ্রি হুইলার গাড়ি ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে। এখানে এসসি, এসটি এবং মহিলা, তাদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট সাবসিডি আমরা দিচ্ছি, ফর্টি পার্সেন্ট বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন। অর্থাৎ যে গাড়িতে করে তারা মাছ বিক্রি করবে, থ্রি হুইলার গাড়ি, সেই গাড়িতে আইস বক্স সহ আমরা কিন্তু প্রদান করছি থ্রি হুইলার। এবং সারা রাজ্যে আমরা বিভিন্ন ব্লক, সাব ডিভিশন এলাকাতে পাঁচটা দশটা করে বিভিন্ন জায়গাতে দিচ্ছে। এখানে যারা উপস্থিত আছেন মৎস্য চাষিরা, আমি আবেদন করব, আপনাদের কারুর যদি মনে করেন যে আপনার থ্রি হুইলার গাড়ি দরকার মাছ চাষ করার জন্য বা মাছ বিক্রি করার জন্য, তো আপনি অবশ্যই আমাদের পার্শ্ববর্তী, আপনার পার্শ্ববর্তী যে ফিশারি অফিস আছে সেই অফিসে যোগাযোগ করুন। আপনি যদি এসসি এবং এসটি হন তাহলে, এবং মহিলা হন তাহলে sixty percent subsidy fishery department দেবে। ঠিক আছে সন্তোষবাবু? হ্যাঁ, তো এই সুবিধা কিন্তু আমরা দিচ্ছি। এখন প্রশ্ন থাকবে যারা আমরা জেনারেল ওবিসি আছি আমাদের কি হবে? আপনাদের জন্য ফিশারি ডিপার্টমেন্ট চিন্তা করেছে, তবে আপনারা যেহেতু একটু ধনী মানুষ তার জন্য আমরা ফর্টি পার্সেন্ট সাবসিডি দিচ্ছি, সিক্সটি পার্সেন্ট আপনার কন্ট্রিবিউশন করতে হবে। কেমন? অর্থাৎ একশো টাকার মধ্যে ষাট টাকা আপনি দেবেন, চল্লিশ টাকা ডিপার্টমেন্ট আপনাকে সাবসিডি দেবে। তো এই সুবিধা কিন্তু ফিশারি ডিপার্টমেন্ট আছে। এর বাইরে রিসেন্টলি আমরা যেমন গত পরশুদিনও আমাদের সিপাহীজলার মধুপুরে আমরা দুইজন বেনিফিশিয়ারিকে দিয়েছি ফিশ কিয়স্ক। ফিশ কিয়স্ক আপনারা হয়তো কারা কারা দেখেছেন হাত তুলুন।
সরকারিভাবে আয়োজিত এই অনুষ্ঠানে এদিন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন বাংলাদেশের মৌলবাদী সরকারের তীব্র সমালোচনা করে সনাতনীদের রক্ষা করার জন্য দেশের প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রীর কাছে আর্জি জানান তিনি। মন্ত্রী বলেন, বাংলাদেশ অমানবিক সরকারের যে পরিস্থিতি তা মানবিকতাকেও হার মানাচ্ছে। তারা মানবিক মূল্যবোধকে সরাসরি হত্যা করছে। আল কায়দা টেররিস্টদের শাস্তির দূত হিসেবে বাইরে ঘোরাচ্ছে, আর যিনি শান্তির দূত হিসেবে কাজ করছিলেন তাকে গ্রেপ্তার করে জেলে ঢোকাচ্ছে। গোটা বিশ্বের মানবিকতাকে তারা হত্যা করছে, হত্যা করছে মানবিক মূল্যবোধকে। মনে হচ্ছে এটা পশু সমতুল্য সরকার বাংলাদেশটা পরিচালিত করছে। এ অবস্থায় বাংলাদেশের সনাতনীদের রক্ষা করতে দেশের প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, কারণ তাদের বাঁচাতে হবে, তারা আমাদের আত্মীয়। এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ দিন কাটাচ্ছে। মৌলবাদী সরকারের নেকাজনক পরিচালনার জন্য তীব্র নিন্দা জানায়। রাজ্যের মানুষের কাছে আবেদন, সময় এসেছে সত্য কথা বলার, সত্য অনুধাবন করে আগামী দিনে পরিকল্পনা নিতে হবে।
কিন্তু দুর্ভাগ্যবশত একটা অমানবিক পশু সমতুল্য বর্বর একটা সরকার পরিচালনা করছে বাংলাদেশে, যারা পুরো বিশ্বের মনুষ্যত্ব বোধকে, বাংলাদেশে মানুষের জীবনকে এক মানে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে ফেলেছে। আমি ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীর কাছে আবেদন রাখব, বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়াতে হবে আমাদের, কারণ এরা আমাদের ভাই, এরা আমাদের আত্মীয়, এদের সাথে আমাদের আত্মার সম্পর্ক আছে, এদেরকে বিপদে ফেলা যায় না। যে কঠিন পরিস্থিতি দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দিন কাটাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাজনক। আপনি কল্পনাও করতে পারবেন না এক একটা রাত্র তারা কত কঠিনভাবে কাটাচ্ছে। কারো সম্পত্তি লুট করছে, কারো টাকা পয়সা নিয়ে যাচ্ছে, জমি দখল করছে, ঠিক আছে তারা মেনে নিচ্ছে, কিন্তু তাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে তাদের সামনে তুলে এনে দশজন পনেরো জন জিহাদি কট্টরপন্থীরা ধর্ষণ করছে, মেরে ফেলছে। এটা কোন মানবিকতা মানবে? এটা কারা মানবে সেটা?
এরকম একটা মৌলবাদী সরকার, আমরা তার তীব্র নিন্দা জানাইছি সরকারের সেই ন্যাক্কারজনক পরিচালনার জন্য। আমি আবেদন রাখবো রাজ্যের মানুষের কাছে, সময় এসছে, সত্যটাকে সত্য বলতে হবে, সত্যকে মানতে হবে এবং সত্যকে অনুভব করে আগামী দিন আমাদের পরিকল্পনাও নিতে হবে। আমাদের রাজ্যের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা এগুলিকে বাঁচিয়ে
Bureau report, search India T N N.